প্রত্যেক নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না, তারা আইয়ুব আলাইহিস সালামের এই দোয়াটা পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক অনেকগুলো নাম আছে কোরআনে, অনেকগুলো নাম আল্লাহ তাআলার বর্ণনা হয়েছে। তার ভিতরে একটা হলো শাকুর। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম কি ভাই? শাকুর মানে হলো যিনি বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতাকে অ্যাকসেপ্ট করেন। এবং আরেকটা অর্থ হলো বান্দা যে আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলা তার বিনিময়ে দান করেন, অস্বীকার করেন না। যদি সে সঠিকভাবে ইখলাসের সাথে করে, তো আল্লাহ তাআলা তার বিনিময়ে দান করেন। এটা হলো আল্লাহর জন্য, আল্লাহর শানে শুকরিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করব, ঈমান আনব, আল্লাহ তাআলা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন না। অতএব এই শুকর গুজারি, কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার জাতের একটা গুণবাচক নামই রেখেছেন শাকুর। তিনি কৃতজ্ঞ, তিনি অকৃতজ্ঞ নন। অর্থাৎ কেউ কোনো আমল করলে, কেউ কোনো ঈমান আনলে, কোনো ভালো কাজ করলে আল্লাহ তাআলা সেটা অস্বীকার করেন না, যথাযথভাবে সঠিকভাবে করলে আল্লাহ তাআলা সেই বিনিময় ঠিকই তাকে দান করে দেন। ভাইরা আমার, কোরআনে কারীম আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, ইন্নাহু কানা আবদান শাকুরা। নূহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন, এমন মানুষ ছিলেন যে তিনি কৃতজ্ঞ। আপনারা নূহ আলাইহিস সালামের কথা জানেন। নূহ আলাইহিস সালাম পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন জানেন? 950 বছর। কত বছর?